সরকার যদি এইটুক করে দেয় বা বাথরুমটা সুন্দর করে সেরে দেয়, রাস্তা দূর সেরে দেয়, আর যেটুকু রাস্তা আছে জায়গা আছে ওইটুকুই আমরা মেরামত করে সুন্দর করে আমরা পাকা করে তুলব। কিন্তু সরকারের কাছে দাবি এইটুকার জন্যই।
একজন বিখ্যাত কবি রজনীকান্ত সেনের পৈতৃক ভিটায় দাঁড়িয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আবুল হোসেন। প্রায় দুইশো বছরের আগের প্রাচীন একটি টয়লেট আজও স্মৃতিচিহ্ন হয়ে রয়েছে সেন ভাঙাবাড়িতে। প্রিয় দর্শক মণ্ডলী, কবি রজনীকান্ত সেনের পৈতৃক ভিটা নিয়ে এবং তার বর্ণাঢ্য জীবনী নিয়ে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে প্রামাণ্য চিত্র তুলে ধরতে আপনাদের সামনে হাজির হয়েছি আমি আবুল হোসেন। কথা কথা বলবো সেন ভাঙাবাড়ির একজন প্রবীণ নারীর সাথে, জানবো কবি রজনীকান্ত সেনের বিষয়ে কিছু কথা। কাকি, আপনার নামটা একটু জানতে চাই।
আমার নাম মোসাম্মদ রুবিয়া বেগম,
আর এই এলাকার নাম কি?
সেন ভাঙ্গাবাড়ি।
আচ্ছা, সেন ভাঙ্গাবাড়ির একজন কৃতি সন্তান কবি রজনীকান্ত সেন, কি জানেন তার সম্পর্কে?
আমরা জানি রজনীকান্ত সেনের মেলা কিছু ছিল এ জায়গায়, মানে বাসা টাসা ছিল, মানে রল টল ছিল, ওগুলা মনে করেন যে আমরা এসে দেখছি আর কি, সব ভাঙ্গে ছিঁড়ে গেছে, সব নষ্ট নষ্ট হয়ে গেছে। কিন্তু এখন এই জিনিসটা আছে। এই
আমরা একটা অবশিষ্ট স্মৃতিচিহ্ন দেখতে পাচ্ছি, এইটা কি?
এটা বাথরুম ছিল, বাথরুম ছিল, কিন্তু এটা ভাঙিয়ে গেছে। এটা অনেক লোক দেখতে আসে, মানে অনেক লোক ভিডিও করে। দাবি করবো এই জিনিসটা যেহেতু রজনীকান্ত সেনের হাতে গড়াইলে করা, তাহলে মনে করেন যে এই জিনিসটা যদি সরকার আমাকে সাইরে দিত, অনেক লোক আইসা ভিডিও করে নিত, শান্তি পাইতো, বা এই জায়গায় দেখতে আসতো, তাহলে তার একটু নাম থাকতো। সরকার যদি এইটুক করে দেয় বা বাথরুমটা সুন্দর করে সেরে দেয়, রাস্তা দূর সেরে দেয়, আর যেটুকু রাস্তা আছে জায়গা আছে ওইটুকুই আমরা মেরামত করে সুন্দর করে আমরা পাকা করে তুলব। আর আমরা এই জায়গা মনে করেন বসবাসও করতাম, এই জায়গাটা আমরা রাখতাম, এই জায়গাটা আমরা সুন্দর করে পরিশ্রম করে তা ভালো রাখতাম, ভালো রাখতাম। আমার রাস্তাটাও তো সুন্দরভাবে করে দিলি, সে ঘাটের থেকে আমার রাস্তাটাও করে দিল, তার পুকুরটাও উজ্জ্বল হইতো, বা তার রাস্তাটাও সুন্দর হইতো, তার নামটাও পরিবর্তন হইতো, নামটা উজ্জ্বল থাকতো। আমরা এই একটু দাবি করি সরকারের কাছে।
রজনীকান্ত সেন অনেক কবিতা লিখেছেন, তুই একটা মনে পড়ে কি আপনার?
বা ওই পাখিরা একটু লেখছে, কিন্তু মনে করেন যে অত পড়ি নাই তো, এই জন্য অত মুখস্থ নাই।
তো আসলে রজনীকান্ত সেন কেমন মানুষ ছিল আপনাদের এই অঞ্চলের মানুষ?
রজনীকান্ত সেন আমরা তো দেখি নাই বা শুনছি, সে বলে খুব ভালো লোক ছিল, সে এই জায়গা খুব উন্নতি পরিবেশে থাকতো বা তাকে ভালোবাসতো বা মুসলমানরা তাদের কাছে থাকতো।
সেন ভাঙ্গাবাড়ি গ্রামের একজন প্রবীণ ব্যক্তি, একজন সচেতন নারী রুবিয়া বেগম যেমন যেমন দাবি করলেন যে কবি রজনীকান্ত সেনের এই পুরনো টয়লেটটি সংরক্ষণ করে এখানে বাধাই করে দিলে দর্শনার্থীদের উপকার হবে, দর্শনার্থীরা এসে তৃপ্তি পাবে। তো আমাদেরও দাবি যে এই পুরনো টয়লেটটি অনতি বিলম্বে সরকারের পক্ষ থেকে অথবা যে কোনো সংগঠনের পক্ষ থেকে সংরক্ষণ করা হোক, এখানে তার স্মৃতিচিহ্নগুলো, তার ইতিহাসগুলো লিখে রাখা হোক। সেই সাথে পাশে যে একটি প্রাচীন ওয়াল রয়েছে সেই ওয়ালটিও সংরক্ষণ করা হোক এবং তার যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলো খোদাই করে এখানে লিখে রাখলে হয়তো পরবর্তী প্রজন্মের মানুষেরা এখানে এসে জানতে পারবে কবি রজনীকান্ত সেন কে ছিলেন, তার বর্ণাঢ্য জীবনী নিয়ে জানতে পারবেন। সেই পাশে সেই সাথে এখানে যে একটি পুকুর রয়েছে, পুকুরটা সংস্কার করে চতুর্দিকে যদি রাস্তার ব্যবস্থা করা হয় তাহলে কিন্তু দর্শনার্থীরা এসে এখানে মানসিক শান্তি পাবে, এখানে একটু বসে বিশ্রাম নিতে পারবে।
বসতে পারবো একটু।
সেই সাথে কবি রজনীকান্ত সেনের মতো আরও যারা কবি রয়েছে তারা এখানে আসবে, কবিতা লিখবে, সাহিত্য লিখবে, আমাদের এই সিরাজগঞ্জের সেন ভাঙ্গাবাড়ি গ্রামের ইতিহাস ঐতিহ্য তুলে ধরবে। আজকে যেমন আমি অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে যতটুকুই তুলে ধরছি, পরবর্তীতে অসংখ্য ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, সাংবাদিক, কবি, সাহিত্যিক এখানে আসবে, এই অঞ্চলকে তুলে ধরবে বিশ্ববাসীর নিকট। কবি রজনীকান্ত সেনের বর্ণাঢ্য জীবনীও তুলে ধরবেন সকল মানুষের নিকট। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। কবি রজনীকান্ত সেনের পৈতৃক ভিটা সংস্কার করে একটা দর্শনীয় স্থান এবং পর্যটন কেন্দ্র গড়ে তোলা হোক, এই আশা প্রত্যাশা রেখে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।